এই frock টা এখন আমি সেলাই করে দেখাবো স্টেপ বাই স্টেপ, যতটা সম্ভব নতুনদের জন্য সহজ করে আমি দেখানোর চেষ্টা করব। চলো তাহলে দেখে নিই কি করে এই frock টা সেলাই করতে হয়, স্টেপ বাই স্টেপ সবটা আমরা জেনে নেব। এবার দেখো এই frock টা সেলাই করার জন্য আমরা প্রথমত উপরের অংশ নেব। এটা হলো পেছনের পার্ট আর এটা হলো সামনের পার্ট। তো যেভাবে সেলাই করলে নতুনদের সুবিধে হয় আজকে আমি সেভাবে দেখাবো। তো এই যে frock টা, এর পেছনে আমি একটা ছোট্ট হুক রাখবো। তো শর্টকাটে কিভাবে করতে যাই সেটাই দেখিয়ে দিচ্ছি। একদম মাঝ বরাবর করে একটা চক দিয়ে দাগ দিয়ে দেবে, এখানে কিন্তু কোনো কাট লাগাবে না। তারপর একটা কাপড়ের টুকরো নেবে, কাপড়ের টুকরোটা এইভাবে রাখবে। রাখার পর এর উপরে আমরা এটাকে রাখবো ঠিক এইভাবে। এবার দেখো ঠিক এই জায়গা থেকে একটুখানি ছেড়ে দেব, খুব বেশি না, মোটামুটি দেড় সুতা বা দু সুতা মতো দূরত্বে দিয়ে আমরা এখান থেকে সেলাই করবো। কতখানি নিচের দিকে আনবো, খুব বেশি আনার এখানে দরকার নেই, আমি মাত্র এখানে দেড় ইঞ্চ আনবো, কারণ জাস্ট পেছনে একটা হুক রাখবো। আর এটাকে দেখো ঠিক এইভাবে নেব, এই যে একটুখানি দেখো এইভাবে শেপটাকে একটু ভালো করে দেখে নাও। ঠিক এখান থেকে এই জায়গাতে আনবো, এখান থেকে আবার উপরের দিকে উঠিয়ে নেব। এরপর মাঝখান থেকে কেটে আমরা এটাকে উল্টে নেব। আবার দেখতে হবে নিচের দিকে যাতে কাপড় থাকে, এই জায়গায় যেন কাপড় কম না হয়। চলো এটা সেলাই করি। তার আগে বলে দিই এটা সামনের পার্ট। এখানে কি করবে, এখানে দেখো এই যে ভাও দিকটা বা এই যে পট্টির ভাও দিকটা রাখবে, এর উপরে এইভাবে রাখো। রেখে দেখো এখান থেকে সেলাই করে একেবারে আমরা এই জায়গাতে নিয়ে আসবো। তো নতুনরা এইভাবে করবে, তাহলে তোমাদের সুবিধে হবে। দেখো এইভাবে আসলো। এবার এখানে মাঝখান থেকে এটা কাট লাগিয়ে নেব, ঠিক মাঝ বরাবর করে। লক্ষ্য রাখতে হবে যেন সেলাই না কাটে। এবার দেখো এটাকে আমরা প্রথমত নখ দিয়ে একটুখানি মিলিয়ে নেব এইভাবে। এখানে একটা চাপ সিলি দেব, যেভাবে নর্মাল গলার পট্টিতে করে থাকি এখানেও একটা আমরা চাপ সিলি দেব, তাহলে খুব ভালো হবে। একদম কর্নারে আসার পর আমরা এটাকে ঘুরিয়ে নেব। তার আগে এটা চাপটা একটু উঠাবো, উঠিয়ে এটাকে ভালো করে মিলিয়ে তারপর আবার উপরের দিকে নিয়ে যাব।
দেখো এবার খুব ইজিলি কিন্তু এটা আমাদের ভেতরের দিকে চলে গেল এইভাবে। এবার যদি কেউ মনে করো এখান থেকে আরেকটা চাপ সিলি দেবে তাও দিতে পারো, যদি মনে করো দেবে না সোজা তোমরা এখানে ভেতরের দিক থেকে সেলাই করে নেবে তাও পারো। কিন্তু কতখানি বাড়তি কাপড় আমাদের লাগবে না, তাই কিছুখানি কাপড় কমিয়ে নিচ্ছি। এবার এটাকে সেলাই করে নেব ঠিক এইভাবে। এবার দেখো এখান থেকে বাড়তিটা কেটে নিচ্ছি, দুদিক থেকে আমরা বাড়তিটা কেটে নেব। আমাদের কিন্তু এখানে হুকের জন্য তৈরি হয়ে গেল। এই যে এই জায়গাতে আমরা হুক লাগিয়ে নেব। এবার আমরা গলার পট্টি নিচ্ছি, যেটা আমরা কেটেছিলাম আলাদা করে সেটা নিচ্ছি। নিয়ে দেখো এখান থেকে এবার সেলাই করব। এবার দেখো ভেতর থেকে হালকা হালকা কাট লাগিয়ে নেব। যেভাবে ব্লাউজের গলার পট্টিতে করেছিলাম এখানেও একইভাবে কাট লাগিয়ে নেব। এবার এখান থেকে একটা চাপ সিলি দেব। পট্টিতে সবসময় একটা চাপ সিলি দিতে হয়।
অতখানি বাড়তি আমাদের লাগবে না, একটু কেটে কমিয়ে নিচ্ছি। এবার চাইলে এটাকে আমি ডাইরেক্ট ভেতরের দিকে ফোল্ড করে সেলাই করতে পারি। তো এটাকে প্রথম আলাদা করে সেলাই করছি, আর সামনেরটা আমি এটার সঙ্গে মিলিয়ে আলাদা করে সেলাই করব। তো এখানে অতখানি কাপড় লাগবে না, একটুখানি কমিয়ে নিচ্ছি। প্রথমে পটিটা সেলাই করার সময় একটু বেশি নেবে, পরে এটাকে কেটে কমিয়ে তারপর ফোল্ড করবে। প্রথম থেকে কম নিলে সেলাই করতে অসুবিধে হবে। দেখো এইভাবে এটা ভেতরের দিকে চলে যাবে। একটাকে দেখো এইভাবে সেলাই করার পর দ্বিতীয় দিকটা একটুখানি চেক করবে দুটো বরাবর আছে কিনা, ফোল্ড করার পর বরাবর হবে কিনা। তাহলে এখানে কিন্তু একদম বরাবর আছে, আমাকে আর কিছুই করতে হবে না। তাহলে দেখো পেছনে জাস্ট একটা এখানে আমরা বোতাম লাগিয়ে নেব বা হুক লাগিয়ে নেব, তাহলেই হবে। এখানে কিন্তু আমাদের পেছনের দিক কমপ্লিট হয়ে গেল। এবার আমি সামনের পার্ট নিলাম। এবার এখানেও একইভাবে আমি কাট কাট লাগিয়ে নেব। একদম কাটার সময় যেন সেলাইয়ের কাছাকাছি আসে, সেলাই যেন না কাটে। কাটগুলা কোনাকুনি করে দেবে, সোজা নয়। এখানেও আমি আর একটা চাপ সিলি দেব।
এবার দেখো এখানেও আমি কিছুখানি বাড়তি কাপড় কেটে নিচ্ছি, অতখানি আমাদের লাগবে না, কিন্তু কাটিং করার সময় তুমি বেশি করে নেবে। প্রথম জয়েন করার পর এখানে ফোল্ড করার আগে কেটে নেবে। এবার দেখো সামনের পার্ট এবং পেছনের পার্ট আমি জয়েন করে নেব। এবার দেখো জয়েন করার সময় তো এই যে সামনের অংশ আছে, এটা হলো সামনের অংশ, তার ঠিক বরাবর করে এখানে দেখো আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, এই পট্টির উপরে যেন না আসে, এই পট্টির যেন একটু সাইডে থাকে। সাইড থেকে এবার এটাকে সোজা করে সেলাই করব। এবার দেখো তুমি চাইলে এটাকে ডাইরেক্ট এইভাবে ফোল্ড করেও সেলাই করে নিতে পারো, ঠিক এইভাবে এখান থেকে সেলাই করে নাও। আর সব থেকে যেটা সহজ পদ্ধতি সেটা হলো এখন এই যে সেলাইটা করলাম, এবার দ্বিতীয় আর একটা সেলাই এইভাবে করব। করার সময় চাইলে এই মাথাটাকে এইভাবে ফোল্ড করে দেব, যদি অসুবিধা হয় তাহলে সোজাই রেখে দাও, যাদের অসুবিধা হয় তারা একদম সোজা রেখে দাও। রেখে দেখো এখান থেকে সেলাই করব। দ্বিতীয়টাও একইভাবে সেলাই করছি। এবার দেখো আমাদের যে জয়েন্টের কাপড়টা ছিল সেটা কিন্তু ভেতরে চলে গেল দুদিকেই। তো যখনই শোল্ডার জয়েন করবে তোমরা এইভাবে জয়েন করবে। এবার পেছনের দিকে আমরা মেশিনে সেলাই করে নেব। এবার দেখো এই জায়গাতে আমরা সেলাই করব। সেলাই করার আগে এখান থেকে হালকা একটু কেটে নেব, তা না হলে ফোল্ড করতে অসুবিধে হবে। এই যে দেখো এবার এটাকে ভেতরের দিকে ঢুকিয়ে আমরা মিলিয়ে নেব। এইভাবে সবটা সেলাই করে নেব।
দেখো তাহলে আমাদের কিন্তু এখানে সেলাইটা কমপ্লিট হয়ে গেল। এই দেখো, এবার দেখো আমরা হাতা লাগাবো না, হাতার জায়গাতে পট্টি লাগিয়ে নেব। যদি তুমি মনে করো এখানে ভেতরের দিক থেকে সেলাই করে বাইরের দিকে নেবে তাও করতে পারো, যদি তুমি বাইরের দিক থেকে সেলাই করে ভেতরের দিকে আনতে চাও তাও তুমি করতে পারো গলার পট্টির মতো। তো আমি এখানে দেখো ভেতরের দিক থেকে সেলাই করে বাইরের দিকে নিয়ে আসছি। তার জন্য অবশ্যই উরেব কাপড় কাটতে হবে, সোজা সোজা কাপড় নিলে হবে না। সেলাই করব। এবার দেখো এখান থেকে এভাবে একটা ফোল্ড করব, ফোল্ড করে এটাকে দ্বিতীয় আর একটা ফোল্ড ঠিক এইভাবে করব, এইভাবে। আবার দেখিয়ে দিচ্ছি, এখানে কোনো কাট লাগানোর দরকার নেই। ঠিক এইভাবে একটা ফোল্ড করব, করে দ্বিতীয় আরেকটা ফোল্ড এইভাবে রাখবো, ঠিক এইভাবে। দেখো এখানে কত সুন্দরভাবে মিলে গেল, কোনো কুচকানো বা কিছুই নেই। আবার একটু দেখানোর চেষ্টা করছি। দেখো এইভাবে একটা ফোল্ড করবে, দ্বিতীয় আরেকটা ফোল্ড সেই সেলাইয়ের উপর রাখবে, যেভাবে আমরা হুকের ঘরের পট্টি সেলাই করি।
এই দেখো, এটা হলো উল্টো দিকটা আর এটা হলো ভাও দিকটা আমাদের কমপ্লিট। এবার দেখো যে বেল্ট আমরা কেটেছিলাম সেই বেল্ট সেলাই করছি। এবার দেখো উল্টে নেওয়ার আগে এইভাবে একটু কাট লাগিয়ে দেব, এখানে হালকা কেটে দেব। এবার যে কোনো কিছু দিয়ে এটাকে উল্টানো যাবে, টেস্টার হলে খুব ভালো হয়। এই মুহূর্তে আমার হাতের কাছে টেস্টার নেই, তার জন্য আমি কেচি দিয়ে এটাকে উল্টে নিলাম। যে কেচি দিয়ে কোনাগুলা বের করে নিলাম, হয়ে গেল। দ্বিতীয়টাও একইভাবে বের করে নেব। এবার দেখো উপরের অংশটা নিলাম, নেওয়ার পর পেছনের কুচির জন্য যে কাপড়টা কেটেছিলাম সেটাকে নিলাম। নিয়ে দেখো একটা সাইড থেকে আমি কুচি দেওয়া শুরু করব। প্রথমে মোটামুটি এক ইঞ্চ মতো ছেড়ে দেবো, সেখানে কোনো কুচি দেব না। এক ইঞ্চ থেকে কুচি দেওয়া শুরু করব। যেহেতু কাপড়টা বেশি নিয়েছি তাই কুচিগুলো একটু বড় বড় আসবে। তুমি চাইলে কুচিগুলো আলাদা দিয়ে নিতে পারো। যাদের অসুবিধা হয় আগে কুচিগুলা পিন করে নেবে, তারপর সেলাই করবে।
দেখো সবটা কুচি দিয়ে দিলাম। এরপর দেখো এই যে কুচিটা দিলাম, এর উপরের দিক থেকে একটা সেলাই করতে হবে এই অংশে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে কুচিগুলো হলো। দ্বিতীয় দিকেও আমরা একইভাবে এই যে অংশটা রয়ে গেছে বাকি একটা পার্ট এখানে সেলাই করে দেব। আমি কাপড় বেশি আছে বলে কুচিগুলো বেশি বড় বড় করে দিচ্ছি, যার যে অনুসারে কাপড় থাকবে সেই অনুসারে সেলাইগুলো দেবে। দেখো তাহলে এখানে রেডি হয়ে গেল। এবার কি করব, এই যে বেল্ট আমরা কেটেছিলাম সেই বেল্টকে এখানে আগে রেখে দেব, কোমরের ঠিক এই জায়গাতে রাখবো। আর বেল্টের জয়েন্টের যে দিকটা আছে এটা নিচের দিকে রাখবো, এটা এখানে দিয়ে দেব। চাইলে তুমি একসাথে দিয়ে সেলাই করতে পারো। আর নতুনদের জন্য বলবো আগে এটাকে একটুখানি লাগিয়ে নাও বেল্টটাকে। এইভাবে লাগিয়ে সেলাই করে নাও। এবার দেখো পেছনের পাট আর সামনের পাটের বগলটা প্রথমে এখানে বরাবর করে নাও এই জায়গাতে। এখানে হাফ ইঞ্চ রেখে সেলাই করে নাও। এবার বেল্টটাকে এভাবে ভেতরের দিকে রাখো, রেখে এটাকে এই দুটো জয়েন্ট যেন বরাবর থাকে।
এবার দ্বিতীয় দিকটা তো আমি একইভাবে সেলাই করব, কিন্তু এখানে আমি কোনো বেল্ট সেলাই করিনি। এই যে দেখো বেল্ট আমি আলাদা রেখে দিয়েছি। আমি দুটো পদ্ধতি রেখে দিচ্ছি। এটাকে ভেতরের দিকে রাখো, এইভাবে রেখে দাও। রেখে তোমরা এখান থেকে প্রথমে বগল থেকে সেলাই করো আগের মতো করে। এবার এটাকে এইভাবে রাখবো, প্রথম যেভাবে রেখেছিলাম। তো যে পদ্ধতি তোমার কাছে ইজি লাগে তুমি সেই অনুসারে সেলাই করো। আমাদের সেলাই এখানে হয়ে গেল। এবার মুহুরি সেলাই করতে হবে। মুহুরির জন্য দেখো এইভাবে একটা ফোল্ড করো, তারপর এইভাবে আরেকটা ফোল্ড করো। যদি কেউ মনে করো এখানে একেবারে সরু করে সেলাই করবে তাও করতে পারো, আলাদা কোনো লেস লাগাতে চাইলে তাও তোমরা করতে পারো।
দেখো তাহলে কত সুন্দর করে এখানে তৈরি হয়ে গেল। এটা হলো সামনের দিক আর এটা হলো পেছনের দিক। এখন যদি একটু আয়রন করে নিই তাহলে দেখতে ভীষণই সুন্দর লাগবে। এখানে জাস্ট একটা হুক বা বোতাম আমি লাগিয়ে নেব, তাহলে হলো এখানে পেছনে। তো এখানে এটা দেওয়ার মানে হলো যাতে বাচ্চাদের পরাতে অসুবিধা না হয়, তার জন্য ছোট্ট করে একটুখানি কাট লাগালাম। অতখানি কাট লাগালেই বাচ্চাদের জন্য যথেষ্ট। যদি কেউ মনে করো পেছনে চেন রাখবে, চেনও কিন্তু রাখতে পারো। তো আশা করি বুঝতে পারছো কি করে এই ফ্রকটা সেলাই করতে হয়। তারপরও যদি কোথাও কারো কোনো অসুবিধে হয় অবশ্যই জানাবে আমাকে কমেন্টে, আমি আবারও তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। দেখো বেলটা একটু লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এইভাবে পেছনে বেলটা থাকবে, কতটা সুন্দর লাগবে দেখাতো পেছন দিকটা।